আমি একজন দেশের মানবতার বিকাশওয়ালা, যে শুধুমাত্র বন্যাটা নিয়ে কাজ করে। তো এই মুহূর্তে গত 3 দিন যাবত ঘন বৃষ্টিপাতের কারণে আমাদের পাশের এলাকা একদম তলিয়ে গিয়েছে, যে কারণে পাশের এলাকার দরিদ্র মানুষগুলো খুবই অভাবজনিত সংকটের অবস্থায় আছে। তো আমি একজন মানবতার ফেরিওয়ালা হিসেবে তো আর চুপ থাকতে পারি না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশের এলাকার হতদরিদ্র পিপুল, কি অবস্থা আপনাদের?
ভাই, অবস্থা খুবই খারাপ ভাই, আমাদের বাড়িঘর ডুবে শেষ।
এই যে মানুষগুলো দেখতেছেন, তাদের বাড়ি ঘর দুয়ার ডুবে শেষ, তাদের খাওয়া দাওয়ার কিচ্ছু নাই। দয়া করে আপনারা আমার বিকাশ number, Rocket number, personal number দিয়ে দিছি, এই যে ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো আর ইনবক্সে দিয়ে দেবো, সরি, টাইটেলে দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা দপদপ করে টাকা মারেন। কারণ আমি একজন মানবতার বিকাশওয়ালা এবং ফেরিওয়ালা, আমি শুধুমাত্র বন্যাটা নিয়ে কাজ করি, যেটা আপনারা জানেন। তো এই যে দেখেন, এই যে গরিব মানুষগুলো, এই যে অনাহার, আজকে কয়দিন ধরে খান না আপনারা? আহারে, এই যে বাচ্চা শিশুটা 3 দিন ধরে খায় না ভাই। একটাবার আপনারা দয়া ময়া করে আপনারা যে বিকাশ number, Rocket number, personal number দেওয়া আছে, আপনারা সেখানে দপাদপ করে টাকা মারেন। আমি একটু তাদেরকে সহযোগিতা করতে চাই। আমি একজন মানবতার বন্যাওয়ালা, আপনারা জানেন আমি ইতিপূর্বে বন্যাটা নিয়ে কাজ করেছি, আমি এখনও ওই বন্যাটা নিয়েই থাকতে চাই। আর আমি পরিবারের চাপে, আমার পরিবারের চাপে আমি এই মাঝখানের আন্দোলনে যোগ দিতে পারিনি, সেটা আপনারা জানেন। আপনারা একটু দয়া করে আমাকে মাফ করে দিবেন। আমি একজন বন্যাওয়ালা, আমি ভাই শুধুমাত্র এই বন্যাটা নিয়েই থাকতে চাই। দয়া করে আপনারা আমাকে একটু অর্থ প্রদান করে সহযোগিতা করবেন। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ইনবক্সে বিকাশ, নগদ, তারপরে রকেট, বিভিন্ন ব্যাংকের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা টাকা মারেন। আমি এই গরিব অসহায় মানুষগুলোকে একটু সহযোগিতা করতে চাই। ধন্যবাদ।